Assalamualaikum, কেমন আছেন সবাই? Welcome to my new video. অনেকেই জানতে চেয়েছিলেন আমার লম্বা,ঘন,কালো চুলের রহস্য কি, আমি আমার চুলে কি লাগাই। তো দেখতে হলে ভিডিওটি পুরোটা দেখতে হবে। এখানে প্রথমে নিয়ে নিয়েছি মেহেদি পাতা। তো এগুলোকে সুন্দর করে বেটে নিব। তারপরে বাটা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে সুন্দর করে নর্মাল পানি দিয়ে মিশিয়ে নিব। অনেকে আছে ডিম, তারপরে আর অনেক কিছু মিশায়, আমি এগুলো কিছুই মিশাবো না, শুধু একটু নর্মাল পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। তারপরে এটাকে মাথায় দিব। তো এখানে বসে গেছি, এখানে আমার দাদি আমার মাথায় এই পেস্টটা লাগিয়ে দিবে, সুন্দর করে এমনভাবে লাগিয়ে দিবে যেন প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় পায়, সুন্দর করে বিলি দিয়ে দিয়ে লাগিয়ে দিবে। আমার চুলের পেছনে আমার দাদির অবদানও অনেক, কারণ ছোটবেলা থেকেই আমার চুলের অনেক যত্ন করত। আমি ছোট ছিলাম, করতে পারতাম না, তখন থেকেই সে আমার চুলের যত্ন করত। এখনও করে, এখন বয়স হয়ে গেছে আর আমার চুলটাও অনেক বড় হয়ে গেছে, তো পারে না, তাও চেষ্টা করে। আসলে চুল বলেন, চেহারা কিংবা হাইট বা গায়ের রং, যেটাই বলেন না কেন, এগুলো আমাদের হাতে নেই, এগুলো আল্লাহর দান। আমরা শুধু একটু পরিচর্যা করতে পারি, এটাই যা। তো এইভাবে কতক্ষণ লাগিয়ে রাখবো, পাঁচ দশ মিনিট, তারপরে ধুয়ে ফেলবো। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলবেন, আর কেমন ভিডিও চান সেটাও বলবেন। শুধু তখন তখন ভিডিও চাইবেন না, কারণ তখন চাইলেও আপলোড করা সম্ভব না। ভিডিও শ্যুট করা, এডিট করা বা আপলোডের একটা সময় আছে, হুট করে বললেই চাইলেই দেওয়া যায় না। যদি আমি চাইও তাও দিতে পারবো না। তো সেরকমভাবে আপনাদের রিকোয়েস্টের ভিডিও আপলোড করব, কিন্তু একটু সময় দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।